ওং নমঃ শিবায়, জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2024 সালের জুলাই মাসটি কেমন হতে চলেছে,
জাতক জাতিকারা কি কি শুভ ঘটনার সম্মুখীন হতে চলেছেন এবং কি কি ঘটতে চলেছে আপনাদের সঙ্গে, কোন কোন ক্ষেত্রে আপনাদের সতর্ক হয়ে চলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা বিশেষভাবে লাভবান হতে চলেছেন, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তার পাশাপাশি পুরো মাস জুড়েই আপনাদের দাম্পত্যের জীবন, সাংসারিক জীবন, চাকুরিজীবীদের জীবন বা বেরোজগারীদের জীবন কেমন হতে চলেছে এবং ভ্রমণের দিক থেকেই বা পুরো মাসটি কেমন হতে চলেছে, তার পাশাপাশি লটারির জন্য পুরো মাসটি কেমন হতে চলেছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আপনারা এই রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জুলাই মাসটি কেমন কাটবে সেটা জানতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, না টেনে না স্কিপ করে। বন্ধুরা, এবার যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমেই আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, প্রেমের ক্ষেত্রে কিন্তু মাসের শুরুটা ভালো গেলেও মধ্যবর্তী সময়ের পর থেকে কিন্তু খুব খারাপ একটা পরিস্থিতির সম্মুখীন হতে চলেছেন। অর্থাৎ আপনাদের প্রেম জীবনে ফাটল ধরতে পারে, তৃতীয় কোনো ব্যক্তি জীবনে আসতে পারে, যার ফলে কিন্তু আপনাদের মান সম্মান নিয়েও টানাটানি তৈরি হতে পারে। তার পাশাপাশি বন্ধুরা, সামাজিক প্রেক্ষাপটে এই প্রেম হারিয়ে যাওয়ার জন্য কিন্তু অনেকটা অপমানিত বোধ করতে পারেন। তার পাশাপাশি বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে শুরুর মুহূর্তে, শেষের দিকটায় কিছুটা জটিলতার সম্মুখীন হতে পারেন। কোনো ছোটোখাটো বিষয় নিয়ে তর্কাতর্কি 20 তারিখের পর থেকে তৈরি হতে পারে। কোনো বিষয়কে কেন্দ্র করে আপনার স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ঝামেলা অশান্তি প্রত্যেক দিন কম বেশি লেগে থাকবে। তবে সন্তান সন্ততিরা কিন্তু আপনাদের খুব ভালোবাসবে এবং শ্রদ্ধা করবে। তবে বন্ধুরা, চেষ্টা করবেন সন্তান সন্ততিদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে, তাদের ভবিষ্যতে কি করতে চলেছে বা কী লাইনে নিয়ে গেলে তারা জীবনে উন্নতি লাভ করতে পারবেন, সেইভাবেই চিন্তা ভাবনা করার চেষ্টা করুন। অভিজ্ঞ কোনো ব্যক্তির পরামর্শ নেওয়ার চেষ্টা করুন, তাতে করে আপনাদের সন্তানদের ভবিষ্যৎ উন্নত হবে। তবে বন্ধুরা, পিতামাতার সাথে কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে। শুরুর থেকে মধ্যবর্তী সময় পর্যন্ত আপনাদের খুব ভালো সময় কাটবে পিতামাতার সাথে।
তবে আপনাদের 20 তারিখ কি 25 তারিখের পর থেকে কিন্তু কোনো বিষয় নিয়ে বাড়িতে দুশ্চিন্তা সবার মনে কাজ করতে পারে এবং কোনো অশুভ ঘটনা ঘটতে চলেছে। তাই বন্ধুরা, কিছুটা হলেও আপনাদের সতর্ক হয়ে চলতে হবে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে। তবে বন্ধুরা, পৈতৃক সম্পত্তি থেকে কিন্তু অর্থ লাভের সম্ভাবনা রয়েছে মাসের মধ্যবর্তী সময়ে। ভাইদের সাথে এই পৈতৃক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে মাসের শেষ ভাগে গিয়ে কিছুটা ঝামেলা তুমুল পর্যায়ে যেতে পারে। বন্ধুরা, বোনেরাও কিন্তু আপনাদের অসম্মান করতে পারে এবং অপমানজনক কোনো কথা বলতে পারে। তাই বোনেদের কথায় কান দিবেন না এবং নিজেদের মন নিজেদের বশে আনার চেষ্টা করুন। অর্থাৎ অন্যের ব্যবহারে কিন্তু আপনাদের এই মাসের শেষের দিকটায় গিয়ে মনে কষ্ট বাড়তে পারে। তার পাশাপাশি বন্ধুরা, আত্মীয় স্বজনদের দ্বারা কিন্তু মাসের শেষ ভাগে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাছের কোনো আপনজনেরা কিন্তু এই মাসের শেষ ভাগে গিয়ে আপনার সাথে কোনো খারাপ ঘটনা ঘটাতে পারে। তার পাশাপাশি বন্ধুরা, মাসের মধ্যবর্তী সময়ে কিন্তু বাড়িতে যে কোনো পূজার্চনা, কোনো শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক কোনো অনুষ্ঠান করতে চাইলে করতে পারেন। প্রতিবেশীদের সাথে পুরো মাসেই আপনাদের সম্পর্ক ভালো থাকবে। তবে বন্ধুরা, নতুন সদস্য হয়তো বাড়িতে আসতে পারে। মাসের মধ্যবর্তী সময়ে কিন্তু কোনো সুখবর আসতে পারে। বন্ধুরা, চাকুরি স্থানে কিন্তু জটিলতা বাড়তে চলেছে মাসের শুরুর মুহূর্তে। তাই ধৈর্যের সাথে সমস্ত খারাপ পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করবেন। উপস্থিত বুদ্ধিকে কাজে লাগান, কঠোর পরিশ্রমী হয়ে উঠুন, তাহলে কিন্তু পুরো মাসেই আপনি আনন্দ এবং স্বস্তি অনুভব করতে পারবেন। বন্ধুরা, মাসের শেষ ভাগে গিয়ে কিন্তু আপনাদের পদোন্নতির যোগ রয়েছে এবং বসের সাথে কিন্তু আপনি আপনার সমস্ত সমস্যার কথা আলোচনা করার সুযোগ পাবেন, যার ফলে কিন্তু আপনি আপনার মন খুলে আপনার চাকুরি স্থানের সমস্যার কথা আলোচনা করতে পারবেন। তবে বন্ধুরা, ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু পুরো মাসটাই মোটামুটি স্বাভাবিক থাকবে। তবে মাসের প্রথমে বা পয়লাতেই আপনারা কিন্তু সার্বিকভাবে উন্নতি লাভ করবেন এবং ব্যবসা বড় করতে পারেন। পাইকারি ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু এই মাসে দাউ লাগার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মা লক্ষ্মীর কৃপায় কিন্তু আপনারা লাভবান প্রচুর পরিমাণের হবেন। তবে পার্টনারশিপ ব্যবসায় কিন্তু এই মাসের শেষ ভাগে গিয়ে অশান্তি প্রবল মাত্রায় বাড়তে পারে। বন্ধুরা, আপনাদের অর্থ ভাগাভাগি নিয়ে কিন্তু আপনার বন্ধু বা আপনার যে শেয়ার রয়েছেন যিনি পার্টনারশিপ ব্যবসায়, তার সাথে কিন্তু তুমুল ঝগড়া হতে পারে এবং ব্যবসা আলাদা করে নেওয়ার মতন সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা, আপনাদের লটারি কাটতে যদি ইচ্ছে করে থাকে তাহলে দৈনিক রাশিফলকে ফলো করতে পারেন। লটারি ওই দৈনিক রাশিফলেই লাভবান হবেন। অর্থাৎ দৈনিক রাশিফলের শুভ সময় শুভ সংখ্যা দেখে লটারি কাটার চেষ্টা করুন, তাতে করে ভালো হবে। তবে বন্ধুরা, স্বাস্থ্যের দিকটা মাসের পুরো সময়টাই ভালো রয়েছে, স্বাস্থ্যের দিক নিয়ে কোনো চিন্তা নেই। তবে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির শারীরিক অবস্থা খুব অবনতি হতে পারে মাসের মধ্যবর্তী সময়, যার কারণে কিন্তু আপনি বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে পারেন। তার পাশাপাশি বন্ধুরা, আপনারা সর্বদা চেষ্টা করবেন সমস্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এই মাসে নিতে এবং সমস্ত রকম পরিস্থিতির সম্মুখীন হতে।
তার পাশাপাশি বন্ধুরা, আপনারা যারা অবিবাহিত জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসের শুরুর মুহূর্তে বিবাহের যোগ রয়েছে। বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগানো যেতে পারে। তার পাশাপাশি বন্ধুরা, পুরো মাসটাই কম বেশি বিবাহের সুযোগ আসতে পারে। তার পাশাপাশি যারা বেরোজগারি জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মাসের শুরুর থেকে মধ্যবর্তী সময় বিভিন্ন জায়গা থেকে কাজের অফার আসতে পারে। তবে বন্ধুরা, কোনো বিষয়ে হীনমান্যতায় ভোগার সম্ভাবনা রয়েছে এবং কোনো নিচু মানের কাজ আসার কারণে কিন্তু নিজেদের ইগো স্যাটিসফ্যাকশানের জন্য আপনি হয়তো সেই সমস্ত কাজ পরিত্যাগ করতে পারেন, যার ফলে কিন্তু ভবিষ্যতে গিয়ে অর্থর অনটন দেখা দিতে পারে, মনে কষ্ট বাড়তে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত কিন্তু ভেবে চিন্তে নেওয়ার চেষ্টা করবেন। তার পাশাপাশি বন্ধুরা, ভ্রমণের ক্ষেত্রে কিন্তু মোটামুটি শুভ রয়েছে সারা মাস জুড়েই। তবে বন্ধু বান্ধবদের সাথে ভ্রমণে যাওয়ার আগে একটু সতর্ক হবেন এবং কে বন্ধু এবং কে বন্ধুর মুখোশে শত্রু রয়েছে সেটাকে বিচার বিবেচনা করে তারপর যাওয়ার চেষ্টা করবেন। তবে বন্ধুরা, যারা ড্রাইভার রয়েছেন মাসের মধ্যবর্তী সময়ে কিন্তু কোনো অসুবিধায় পড়তে পারেন। পথচারীর সাথে কিন্তু কোনো ঝামেলা হতে পারে মাসের মধ্যবর্তী থেকে শেষ পর্যন্ত, তাই সেদিক থেকে সতর্ক থাকবেন। বন্ধুরা, মাসের শেষ ভাগে গিয়ে কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন, তাই সেদিক থেকে সর্বদা সতর্ক থাকবেন। যারা আইনজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই মাসে একটু চাপ বাড়তে পারে এবং মাসের মধ্যবর্তী সময়ে কিন্তু নিজেদের কাজের সমীক্ষা করার প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি ডাক্তারদের ক্ষেত্রে মাসের পুরো মাস জুড়েই খুব শুভ ঘটনার সম্মুখীন হতে চলেছেন। যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন বা মেডিকেল লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রয়েছে।
বন্ধুরা, আপনারা যারা বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটি আপনাদের খুব ভালো রয়েছে। পড়াশোনায় অগ্রগতি করবেন এবং আপনাদের পড়াশোনার জন্য কিন্তু সবার কাছে প্রশংসনীয় হয়ে উঠবেন। শিক্ষা প্রতিষ্ঠানে আপনার শিক্ষক শিক্ষিকারা আপনাকে খুব স্নেহ করবে এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো ভালো অফার পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য কিন্তু বেশ ভালো রয়েছে এই মাসটি আপনাদের ক্ষেত্রে। তবে বন্ধুরা, আপনাদের পড়াশোনার প্রতি কিন্তু প্রেমের কারণে কিছুটা অমনোযোগ বৃদ্ধি পেতে পারে, তাই সেদিক থেকে যেটা করবেন সেটা কিন্তু মনোযোগ সহকারে করার চেষ্টা করবেন। প্রেমের সময় প্রেম করুন, পড়াশোনার সময় কিন্তু মনোযোগ সহকারে পড়াশোনা করার চেষ্টা করুন, তাতে করে ভবিষ্যৎ উন্নতি হবে।
তার পাশাপাশি বন্ধুরা, যদি কোনো জমি বাড়ি ক্রয় করতে চান তাহলে মাসের মধ্যবর্তী সময়ে করার চেষ্টা করুন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। বন্ধুরা, পৈতৃক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে মাসের শেষ ভাগে কিন্তু ভাই বোনেদের সাথে ঝামেলা হতে পারে, মনোমালিন্য তৈরি হতে পারে। বহিরাগত শত্রু কিন্তু আপনার মাসের শেষ দিকটাই ক্ষতি করতে পারে, তাই সেদিক থেকে কিছুটা হলেও সতর্ক থাকবেন। তার পাশাপাশি বন্ধুরা, গৃহ নির্মাণ করতে চাইলে করতে পারেন, বাসস্থান পরিবর্তন হওয়ার যোগ রয়েছে মাসের শেষ ভাগে গিয়ে। বন্ধুরা, আপনাদের এই মাসে কিন্তু জীবনে অনেক পরিবর্তন আসতে চলেছে। তবে বন্ধুরা, বেশি ভেঙে পড়বেন না। কোনো খারাপ ঘটনা বা খারাপ পরিস্থিতির সম্মুখীন হলেন কিভাবে তার থেকে পরিত্রাণ পাবেন সেটা ভেবে বের করানোর চেষ্টা করুন। অহেতুক কান্নাকাটি বা দুঃখ আফসোস করে কোনো লাভ হবে না, তাই সর্বদা নিজেকে শক্ত রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনাদের কথাবার্তার ওপরেও লাগাম দিয়ে রাখার প্রয়োজন রয়েছে। আচার আচরণ পরিমার্জিত করার চেষ্টা করুন, না হলে কিন্তু আপনি অনেক ক্ষেত্রেই কিন্তু অসম্মানিত হতে পারেন। বন্ধুরা, সমাজসেবামূলক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়ার সম্ভাবনা রয়েছে মাসের মধ্যবর্তী থেকে শেষ মুহূর্তে। তাই নিজেদের সামর্থ্য অনুযায়ী গরিব বা যারা ভিখিরি মানুষজন রয়েছেন তাদের কিছু সাহায্য করার চেষ্টা করুন। বন্ধুরা, আপনাদের ইগো স্যাটিসফ্যাকশানের জন্য কিন্তু কোনো অন্যায় কাজের সাথে যুক্ত হয়ে যেতে পারেন, তাই সেদিক থেকে কিন্তু সর্বদা মনে রাখবেন অসৎ পথ অবলম্বন করলে জীবনে কোনোদিন বড় হওয়া যায় না। তাই সেদিক থেকে সর্বদা নিজের সচেতনতার প্রয়োজন রয়েছে। বন্ধুরা, আরও জানিয়ে রাখি, আপনাদের কিন্তু মাসের শেষ ভাগে গিয়ে কোনো কিছু জটিল সমস্যার সম্মুখীন যে হবেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার জন্য অনেক সুযোগ বা পাশে দাঁড়ানোর জন্য অনেক মানুষজনকে আপনি আপনার পাশে পাবেন। বিশেষ করে শ্বশুরবাড়ির লোকজনেরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে এবং আপনাকে অনেক ব্যাপারেই সাপোর্ট করবে। তবে চেষ্টা করুন নিজের স্ত্রীকে সম্মান করতে, সেটাই আপনাদের জন্য ভালো হবে। স্ত্রীর কোথায় ভুল আছে সেটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন, তবে অযথা অহেতুক কোনো ঝামেলা অশান্তি করবেন না। ওভারঅল এই মাসটি আপনাদের জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। শুভ সংখ্যা যদি বলা হয় 56, 36, 20, 37 এবং 82। শুভ দিক যদি বলা হয় উত্তর, দক্ষিণ এবং পশ্চিম। শুভ রত্ন যদি বলা হয় চুনি, নীল প্রবাল এবং নীলা। শুভ দিন যদি বলা হয় বন্ধুরা তাহলে বৃহস্পতিবার, শুক্রবার এবং সোমবার। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজের এবং আত্মীয় স্বজনের খেয়াল রাখার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন আপনাদের আপনজনদের সাথে। ওম নমঃ শিবায়।